Durgapur পৌর নিগমের 43 নম্বর ওয়ার্ডের রাস্তার হাল বেহাল। রাস্তা সারাইয়ের দাবিতে বিক্ষোভ বামেদের। রাস্তা সারাইয়ের দাবিতে সামিল হলেন স্থানীয় মানুষেরাও।
রাস্তার তো অবস্থা ভীষণই খারাপ, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এখানে গাড্ডা হয়ে গেছে, কিছুদিন আগে তো অ্যাক্সিডেন্টও হয়েছে।
রাস্তাটা তো কবে থেকেই ঠিক করছে না, দেখেও দেখছে না। সবাই দেখতে পাচ্ছে, সবাই হাঁটাচলা করছে এই রাস্তা দিয়ে, কিন্তু কেউ মানে এই জিনিসটার উপকার করি। গাড়ি উল্টে যাচ্ছে, প্যাসেঞ্জারের অসুবিধা হয়ে যাচ্ছে, মাথা ফুটে যাচ্ছে। এই এক রাস্তা, আমাদের শ্যামপুর মোড়ে ওই রাস্তাটাও অসুবিধা হয়ে যাচ্ছে। মানুষ এখন দেখছে না, ভোট আস্তে আস্তে তখন আবার দেখবে।
খানাখন্দে ভরা এই রাস্তা, রাস্তা সম্প্রসারণের কথা ছিল, কথা ছিল রাস্তার দুপাশে নালা তৈরি হবে, কিছুই হয়নি। উল্টে সেই রাস্তা দিনের পর দিন বেহাল হয়েছে, দুর্ঘটনা বেড়েছে। প্রতিবাদে তাই রবিবার সেই রাস্তাতে নেমে আন্দোলনে সামিল সিপিআইএম এর কর্মী ও সমর্থকেরা এবং তার সাথে ছিলেন এলাকার মানুষ। ছবিটা দুর্গাপুরের 43 নম্বর ওয়ার্ডের শ্যামপুর নডিহা রোড।
হয়নি এই রাস্তার জন্য। আমরা দেখেছি এই রাস্তার অভ্যন্তরে একের পর এক দুর্ঘটনা ঘটেছে।
19 নম্বর রাজ্য সড়ককে জুড়েছে এই রাস্তা। অন্যদিকে বাঁকুড়া জেলার নানান ছোট রাস্তাও এই এলাকাকে জুড়েছে। আর এই রাস্তারই বেহাল দশা। তাই প্রতিবাদে সাধারণ মানুষকে সাথে নিয়ে আন্দোলনে সামিল হল সিপিআইএম এর কর্মী ও সমর্থকেরা। দলের জেলা সিপিআইএম নেতা বিক্রম ব্যানার্জির অভিযোগ, দীর্ঘদিন থেকে এই রাস্তার বেহাল অবস্থা, তারই প্রতিবাদে আজকে হাতে প্ল্যাকার্ড নিয়ে আন্দোলন হলো। সামনের মাসের 2 তারিখ রাস্তা অবরোধ নচেত দুর্গাপুর নগর নিগম ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ ঘেরাও করে বিক্ষোভ করবেন তারা। ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় মানুষেরাও।
আজকে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকায় আমরা এই কর্মসূচি করছি, মূলত সেই এলাকায় যে রাস্তার বেহাল অবস্থা, এবং কেবলমাত্র বেহাল অবস্থা নয়, দীর্ঘদিন প্রত্যেক বছর রাস্তার এই হাল এরকম হয়। এবং আমরা বলতে চাইছি যে এই রাস্তার কেবলমাত্র মেরামতি করলেই এই সমস্যার সমাধান হবে না। এই রাস্তার যেভাবে লোক সংখ্যা বেড়েছে, এর যে সম্প্রসারণ করা দরকার, এই সরকারের কোনো কর্ণপাত নেই। যে সরকার ভোট লুট করে ক্ষমতায় এসেছে, এই পৌরসভা দখল করেছে, মূলত তারা যে কাজ করার কথা দরকার গোটা দুর্গাপুর জুড়ে, সেই কাজ তারা করছে না। আমরা তাই অবিলম্বে রাস্তা সম্প্রসারণ এবং ড্রেনেজ সিস্টেম করা দরকার, যে কাজ তারা করছে না সেই কাজ অবিলম্বে করতে হবে। সেই দাবিতেই মূলত আমরা আজকের এই আন্দোলনে নেমেছি। গুরুত্বপূর্ণ এই কারণে এই রাস্তা থেকে অসংখ্য মানুষ, আগে যা লোক ছিল তার 5 গুণ এই এলাকায় লোক বেড়েছে এবং এই রাস্তা দিয়ে অনেকে বাইরে যারা হচ্ছে স্কুলে যাচ্ছে, যারা হচ্ছে বিভিন্ন কর্মক্ষেত্রে যাচ্ছে এবং বিভিন্ন হসপিটাল, সে হচ্ছে এই সাব ডিভিশন হসপিটাল হতে পারে, সে হতে পারে হচ্ছে আমাদের মিশন হসপিটাল বা বিবেকানন্দ হসপিটাল, বিভিন্ন হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আমাদের প্রচুর এই রাস্তা এলাকার মানুষদের। আমাদের এই শ্যামপুর মোড় থেকে নডিহা পর্যন্ত যে রাস্তা, এই শ্যামপুর, নডিহা, এমনকি এই পশ্চিম বর্ধমান জেলার বাইরে মানার লোক যারা হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত, তারা হচ্ছে এই রাস্তাতে যাতায়াত করছে, কারণ বাঁকুড়া জেলার লোকও এই রাস্তাতে যাচ্ছে। তাই এই শ্যামপুর মোড় থেকে নডিহা পর্যন্ত যে রাস্তা, এই রাস্তা সম্প্রসারণ এবং তাকে হচ্ছে এই ড্রেনেজ ব্যবস্থা না করে রাস্তা প্রত্যেক বছর ভাঙবে এবং লোক দেখানো একটা মেরামতি হচ্ছে।
গত দুদিন আগে মন্ত্রী ফিরহাদ হাকিম দুর্গাপুর নগর নিগমে এসেছিলেন। সেইখানেই নগর নিগমের কাউন্সিলরদের বলতে দেখা গিয়েছিল, মানুষকে পরিষেবা দিতে হবে এবং খুব তাড়াতাড়ি সেই পরিষেবা যেন মানুষ পায় সেই দিকেও আমাদের নজর রাখতে হবে।
আমাদের কাজ করতে হবে, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। আর do it নাও, অর্থাৎ এক্ষুনি এক্ষুনি যাচ্ছি, হবে কাল পরশু না, আমাকে মানুষের সার্ভিস দিতে হবে। একটা রাস্তা ভাঙা রয়েছে, মানুষ বলছে এই রাস্তাটা ভাঙা, আচ্ছা দেখে নিচ্ছি, করে নিচ্ছি, করতে করতে মানুষটা দাম করে পড়লো, তার পাটা ভেঙে গেল বা কোমরটা ভেঙে গেল, তখন আর রাস্তাটা করে কি লাভ? সুতরাং আমাদের অ্যাক্ট খুব তাড়াতাড়ি করতে হবে এবং এই কাজটা আমাদের মুখ্যমন্ত্রী ঠিক যে আমাদের সরকার চালাতেও অসুবিধা হচ্ছে, প্রায় 2 লক্ষ কোটি টাকা, প্রায় বলছি প্রায় 2 লক্ষ কোটি টাকা বাকি আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, কিন্তু মুখ্যমন্ত্রী কোনো কাজ ফেলে রাখছেন না। আমরা মন্ত্রীরা, প্রদীপ দাও, আমি সবাই অন the টো, অর্থাৎ দিন রাত দৌড়ে কাজ করতে হচ্ছে।
বামেদের এই আন্দোলনকে কটাক্ষ তৃণমূল নেতৃত্বের। অন্যদিকে একই ইস্যুতে সুর চড়িয়েছে বিজেপির নেতৃত্ব। এ প্রসঙ্গে বিজেপি নেতা চন্দ্রশেখর ব্যানার্জি বলেন, 34 বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, তখন এই বিষয়ে বোধোদয় হয়নি। ওয়ার্ড ওয়াইজ প্রতিটা রাস্তা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনকে চিঠি দেওয়া হয়েছে। রাস্তা নির্মাণে অর্থ বরাদ্দ করা হয়নি, এর দায় রাজ্য সরকারকেই নিতে হবে।
দেখুন, 34 বছর এই বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। এর দীর্ঘদিন ধরে দুর্গাপুর পৌর বোর্ডেও ওনারা ক্ষমতায় ছিলেন, তখন ওনাদের বোধোদয় হয়নি। আমরা সার্বিকভাবে দুর্গাপুর নগর নিগমের সমস্ত রাস্তাগুলোই একই ভগ্নদশা হয়েছে। আমরা ওয়ার্ড ওয়াইজ প্রতিটা রাস্তা কার বাড়ি থেকে কার বাড়ি পর্যন্ত শুরু, কোথায় গিয়ে শেষ, সেই রাস্তার মাপ করে লিখিতভাবে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের কমিশনারকে আমরা এটা চিঠি দিয়েছি। অর্থ যদি বরাদ্দ না করে, নগর নিগম অর্থ বরাদ্দ করে আর এমইডি ডিপার্টমেন্ট অর্থ বরাদ্দ না হলে রাস্তা নির্মাণ হবে না। তো রাস্তার অর্থ বরাদ্দ করার দায়িত্ব যাদের কাঁধে, রাজ্য সরকার এবং দুর্গাপুর নগর নিগম, তারা যদি অর্থ বরাদ্দ না করে তাহলে রাস্তার কাজ হবে না। ট্যাক্সের টাকা নেওয়া হচ্ছে, হোল্ডিং ট্যাক্স নেওয়া হচ্ছে, অথচ রাস্তাঘাট নির্মাণ হচ্ছে না, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে না। এই ব্যর্থতা কার? এর দায় রাজ্য সরকারকেই নিতে হবে। কয়েকদিন আগেই মন্ত্রী ফিরহাদ হাকিম এসেছিলেন দুর্গাপুরে, আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার কার্যালয়ে। সেখানে দাঁড়িয়ে উনি অনেক কথা বলেছেন, কিন্তু একবারও দুর্গাপুরের ভাঙাচোরা রাস্তাগুলো কিভাবে নির্মাণ হবে, ভাঙাচোরা রাস্তাগুলো কিভাবে তৈরি হবে, সে বিষয়ে একটা কথাও বলেননি। এর থেকেই বোঝা যায় যে সরকারের কতটা কাজ করার ইচ্ছা, কতটা সদিচ্ছার অভাব রয়েছে। আমরা এই সদিচ্ছার অভাবের বিরুদ্ধে বলছি, তবে এটা সিপিএমের থেকে শিক্ষা নেওয়ার কিছু নেই।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।